Diyan yun sa may ano, sa may malapit sa bumbero. Ayan yung ah, meron pa si Malo nung bagong graduate sa high school, iniwan ng si ate sa kwarto namin. Ano kami mag-vlog. Gawa na akong nagtulong eh minsan daw nakaka
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে যে দিনটা হচ্ছে শনিবার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দিনটা হচ্ছে শনিবার, আর আমার যদিও বন্ধের দিন। আজকে ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সাতটা দিয়ে সাতটা থেকে সাতটা বারোটা এরকম। এখন সময় যদি বলি, এখন সময় সাড়ে নয়টার মতন বাজে, সাড়ে নয়টা না, নয়টা প্লাস সোয়া নয়টার মতন এরকম বাজে। তো আমি এখন যাচ্ছি একটু কাজে। মোটামুটি জাপানে শীত পড়ে গেছে, ভাবলাম যে আজকে এই বৃষ্টি মাখা ওয়েদারে আপনাদের সাথে একটু কথা বলি আর একটা ভিডিও বানাই, এই জন্য ক্যামেরাটা ওপেন করলাম। আজকে ছুটির দিন দেখে মোটামুটি রোডঘাট মনে হয় ফাঁকা, দেখা যাক সামনে যেয়ে বুঝতে পারবো। এদিকে এখন অনেক বাড়ি বাড়ি ঘর, এদিকে বোঝা যাবে না।
তো ভাবলাম যে আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো কি টপিক নিয়ে কথা বলবো এইটা আসলে অনেক কথা বলার তো অনেক টপিকই আছে, তবে জরুরি মনে করলাম একটা টপিক, সেটা হচ্ছে যে একই কমেন্ট আমার ফেসবুকে ফেসবুকে তারপরে ইউটিউবে বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট আসছে যে মূলত জাপানে কারা ভালো আছে এই সম্পর্কে জানতে চাইছেন অনেকে। তো জাপানে কারা ভালো আছে এটা যদি বলতে যাই, মানে এই কমেন্টটার অর্থ কি মূলত, এইটা আমার আগে মানে অনেক রিসার্চ করতে হয়েছে। তো আমি একটু রিসার্চ করে এইটা বুঝলাম যে কমেন্টে এইটাই জানতে চাওয়া হয়েছে যে জাপানে আমাদের বাংলাদেশি যারা, তাদের মধ্যে জাপানে যারা সেটেল আর কি, তাদের মধ্যে মানে একটা যে পার্সেন্টেজ থাকে না, যে শতকরা পার্সেন্টেজ, সেই শতকরা পার্সেন্টেজ শতকরা মানে অনুসারে কারা ভালো আছে মূলত, মানে বাংলাদেশিদের মধ্যে জাপানে কারা ভালো আছে। তো দেখেন, আমি যদি এটা বলতে যাই, এটা ভিডিওর পরে বলি কারা মূলত ভালো আছে, তার আগে বলি এটা যে দেখেন জাপানে ভালো থাকতে হলে আমার মতে আমি যারা দেখছি মূলত যে যারা সেটেল হয়েছে, যারা এখানে উদ্যোক্তা হয়েছে, বড় বড় ব্যবসায়ী হয়েছে, জব করে জব করে অনেকে ভালো আছে, কিন্তু সবাই ভালো নাই। হুম জব করে একটা ফিক্সড ইনকাম করা যায়, কিন্তু জবের খরচও কিন্তু, জব করে কিন্তু খরচ মানে আপনার দিন দিন যত স্যালারি বাড়বে তত কিন্তু খরচও কিন্তু দিন দিন বাড়তে থাকে। সো এক এমন একটা সময় আসে যখন হচ্ছে যে জব করে মেনটেন করা টাফ হয়ে যায়, যখন ফ্যামিলি আসে, বাচ্চা কাচ্চা হয়। হুম তো এভারেজ যারা ভালো আছে আমার আমার দেখা মতে মূলত ব্যবসায়ী যারা, বা যারা মূলত এক কথায় যদি উত্তর দেই, যারা জাপানে পড়াশোনা করছে, যারা স্টুডেন্ট ভিসাতে জাপানে আসছে, হুম, দু একজনের কথা ভিন্ন, তবে ম্যাক্সিমাম ভালোদের কাতারে যারা জাপানি স্টুডেন্ট ভিসাতে আসছে তাদেরকেই মূলত দেখা গেছে যে তাদের একটা বড় অংশ সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। হুম, এই যে সাদা সাথী মিস করতেছি, সবাই ইদানিং দেখতেছি কালো সাথী ইউজ করে, কারণটা কি? তো যারা জাপানি স্টুডেন্ট ভিসায় আসছে তারা তাদের ভালো থাকার মেইন কারণ হচ্ছে আপনার যা স্টুডেন্ট ভিসায় এসে তারা এখানে ভালোভাবে হচ্ছে ইয়া করছে, পড়াশোনা করছে, ভালো ল্যাঙ্গুয়েজ শিখছে, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ শিখে একটা নির্দিষ্ট সাবজেক্টের উপরে ডিপ্লোমা বা গ্রাজুয়েশন করছে। তো এই যে ইয়াটা, এই যে সার্কেলটা, হুম, এই সার্কেলটা দেখা গেছে ম্যাক্সিমাম সবাই এস্টাবলিশ জাপানে। কিন্তু যারা অনেকে আছে দেখা গেছে যে ভিজিট বিষয়ে এসে থেকে গেছে, তারপরে হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ভালো পারে না, ঠিক আছে, ডিপেন্ডেন্ট ভিসা আসছে, মানে অন্য যে ভিসা ক্যাটাগরিতে যারা জাপানে আসছে তারা কিন্তু এই যারা স্টুডেন্ট হিসাবে জাপানে আসছে তাদের তুলনায় কিন্তু তারা ভালো নেই, ঠিক আছে। জাপানে বৃষ্টি বৃষ্টি এই যে আজকে দেখেন, হ্যাঁ ঠান্ডা লাগতেছে অলরেডি হাতে, আমি হাতে গ্লোভস, আমার গ্লোভস আছে পরতে চাইছিলাম কিন্তু ওইটা রেন প্রুফ না, আসলে ওয়াটার প্রুফ না, বৃষ্টি ঢুকে যাবে, এই জন্য আসলে ওইটা ইয়া করছি, অ্যাভয়েড করছি। আমি চাইছিলাম যে আজকে না বের হইতে, কিন্তু কাজটা একটু জরুরি, আজকে ছুটির দিন, কাজটা শেষ না করলে নয়, এই জন্য না বের হয়ে আর পারতেছি না, এই জন্য বের হয়ে পড়লাম। এই বৃষ্টির মধ্যেও পুলিশ মামারা হচ্ছে যে তাদের ডিউটি করে যাইতেছে। তারপরে সবাই দেখি, আচ্ছা আমাকে এইটা বলেন যে আমি যে ভিডিওগুলো দেই আপনাদের কি ভালো লাগে না নাকি উপকারে আসে না বলেন? যদি উপকারে আসে তাহলেও অন্তত একটা লাইক তো পাইতে পারি। আমার ভিডিওতে যা ভিউ হয় কিন্তু সেই অনুসারে আমি লাইক পাই না, আমি তার মানে আমি কি ভেবে নিব যে আমার ভিডিও আপনাদের কাছে কি ভালো লাগে না? আমার কাছে তো তাই মনে হয় যে আমার ভিডিওতে লাইক করে না, তার মানে আপনাদের ভিডিও মনে হয় ভালো লাগে না। এই যে এটা একটা ছোট্ট একটা টানেল, ঠিক আছে। আর মজার ব্যাপার হচ্ছে আমি আজকে যাচ্ছি টোকিও থেকে কাওয়াসাকিতে, কানাগাওয়াতে, পাশের জেলায় আর কি, টোকিওর পাশের জেলায়। লাইক মনে করেন বাংলাদেশে যেমন ঢাকা থেকে নারায়ণগঞ্জ, যেমন নারায়ণগঞ্জ যেমন ঢাকা জেলা থেকে নারায়ণগঞ্জ বা ঢাকা জেলা মুন্সিগঞ্জ জেলা, এরকম বিভিন্ন না পাশের জেলা না এরকম। আমি আজকে যাচ্ছি হচ্ছে টোকিও থেকে কানাগাওয়া প্রিফেকচার, এটা কানাগাওয়া জেলা, আর জায়গাটার নাম হচ্ছে কাওয়াসাকি। এখানে একটু কাজ আছে, এই জন্যই যাইতে হচ্ছে আর কি। তো আজকে হচ্ছে আহ অক্টোবর মাসের এগারো তারিখ, এগারো তারিখ আর শনিবার। তো অলরেডি হচ্ছে যে ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ছে, মানে অলরেডি তাপমাত্রা বিশের নিচে নেমে আসছে। সামনে যে গাড়িটা দেখেন এটা নিশানের, নিশান কোম্পানি। আমি যে নিশান ব্র্যান্ডে পড়াশোনা করছি, যারা অটোমোবাইল পছন্দ করেন দেখেন আমার পছন্দের যে কোম্পানি নিশান, এইটাও নিশান, ওইটাও নিশান, ওই যে দেখেন এইটাও নিশান, নিশানের নোট, আর এইটা হচ্ছে নিশান কিক্স, এটা ই পাওয়ার। এটাও ভিতরে মোটামুটি সুন্দর বলা চলে। আর ওই নোটটা আমার বেশি পছন্দ, ওই সাদা নোটটা। ও বৃষ্টির দিনে বাইক চালানো ভয় ভয় লাগে আর কি। পিছনে লাল একটা গাড়ি লেক্সাস আমারে ওভারটেক করার চেষ্টা করতেছে। এটা টম লেক্সাসের এটা টম গাড়ি, মডেলটা ভালো করে দেখতে পারলাম না।
এই যে দেখেন বামে সাদা ছাতাগুলো, সাদা ছাতাগুলা আপনার আজকে কেন জানি কালো ছাতা বেশি দেখতে পাচ্ছি, সাদা ছাতা আজকে কেন হঠাৎ করে কম দেখা যায় জানি না। এই যে বামে একটা দেখা যাচ্ছে সাদা ছাতা, ওই যে সাইকেলে, এই যে বামে দেখেন নিশান ফেলে যাচ্ছি, নিশান। বৃষ্টির ভিতরে বাইক চালাইতে কিন্তু আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। এই যে হাতের ডানে দেখেন, ওই যে ডানে হোন্ডা, আসাহি বাইসাইকেল, তারপরে হোন্ডা কার কোম্পানি। পিছনে ট্রাক থাকলে ওভারটেক করতে ভয় লাগে রে ভাই, অপেক্ষা করাই শ্রেয়। এই যে আসাহি বাইসাইকেল, এটা হোন্ডা। জাপানের রোডঘাট পরিষ্কার, স্লিপ কাটার ইয়া কম, তবে কিছু কিছু জিনিস আছে যেখানে একদম টায়ার স্লিপ কাটে। যেমন এই যে ড্রেনের যে কাভারগুলা লোহার, এইগুলাতে এগুলাতে স্লিপ কাটে। এই যে দেখেন সামনে যে খানবান, এইখানে লেখা আছে ইয়োকোহামা কাওয়াসাকি, সামনে একটা ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে তামাগাওয়া তামাগাওয়া ওয়াওহাশি ব্রিজ। এটা এই যে সামনে যে একটা ব্রিজে উঠবো দেখবেন, এটা হচ্ছে তামাগাওয়া ওয়াওহাশি ব্রিজ না। হ্যাঁ, আর এক কিলো গেলে মানে এই ব্রিজটা মোটামুটি ভালোই লম্বা, এক কিলো গেলে কাওয়াসাকিতে পড়বো আমরা এই ব্রিজটার ওপারেই। আর এরপরে চোদ্দ কিলো হচ্ছে ইয়োকোহামা। একটা ব্রিজ, এই যে ব্রিজের পাশে এই যে দেখবেন জাপানের রোডের পাশে এই যে কাভারগুলো দেওয়ার কারণ কি জানেন? একটা হচ্ছে সেফটি, দ্বিতীয় হচ্ছে যে শব্দ প্রতিহত করার জন্য, যে যানবাহনের যে একটা শব্দ, এটা মানে ওই পাশে তো বসত বাড়ি আছে, ওইদিকে যেন ডিস্টার্ব না হয়। একটা মজার ব্যাপার হচ্ছে, এটা ব্রিজের উপরে আছি দেখেন, এইদিকে প্লে গ্রাউন্ড, মানে নদীটা অর্ধেক ভরাট, নদীটা অর্ধেক ভরাট। এই যে দেখেন এদিকে প্লে গ্রাউন্ড, এইদিকে অনেক সুন্দর জায়গা, এইদিকেও প্লে গ্রাউন্ড। আর নদীটা মানে ভরাট হইতে হইতে ছোট হয়ে গেছে। হ্যাঁ, এদিকে এক সময় অন্য এক সময় দেখাবো ফুটবল খেলতে আসলে। মধ্যে যাইতে হবে, রোডের মধ্যে যেতে ভয় লাগে রে ভাই, যে পরিমাণে গাড়ি চলে বুম বুম করে। আর আমারটা হচ্ছে যে ছোট পঞ্চাশ সিসির স্কুটার, তো স্পিড কম, এই জন্য স্পিড দেওয়া যায় না। সবাই পাশ থেকে গ্রুম গ্রুম করে জোরে জোরে চলে যায় দেখা ভয় লাগে। আমি ভাই আস্তে আস্তে চালায় যাব। এই যে দেখেন, এই যে বলছিলাম যে দুই পাশে এই বেড়া দেওয়ার মানে এই যে এটা, এটা কি শেড বলে জানি, ঠিক আছে, এটা ওই যে শব্দ নিয়ন্ত্রণের জন্য অনেকটা কাজ করে, ভূমিকা রাখে। এই যে দেখেন ব্রিজ পার হয়ে আমরা ওই যে নিশান এই পাশে ব্রিজ পার হয়ে আমরা কাওয়াসাকিতে ঢুকে গেছি। এই যে এই যে হাতের ডানে গেলে কাওয়াসাকি স্টেশন লেখা। আজকে বন্ধের দিন দেখে পথে রোডে গাড়ি কম। এই যে আপনার এখানে গুগলটা ইয়াতে গুগল লোকেশনে আপনি জাপানে চলতে পারবেন, না হলে আপনার সব জায়গায় খানবান দেয়া আছে, এরকম লেখা আছে সব জায়গাতে, আপনি কিভাবে হচ্ছে যে কোন দিকে যাবেন। হুম, এটা বড় একটা ক্রস আছেন সিগন্যাল, এই যে এটা নিয়ন্ত্রণ হচ্ছে সম্পূর্ণ অটো। দেখেন এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই, আর সম্পূর্ণ অটো নিয়ন্ত্রণ হচ্ছে। সবাই সিগন্যালকে মেনে তারপরে হচ্ছে যে পারাপার করতে হচ্ছে আর কি সবাই। আমার সিগন্যাল একটা সামনের দিকে তীর পড়লে আমি চলে যাব, সবুজ সিগন্যাল পড়বে, আমার তীর সিগন্যাল পড়বে এখানে। এই যে সোজা যাওয়া যাবে আর বামে যাওয়া যাবে, তো আমি সোজা। আসলে বৃষ্টির দিনে কি বলবো, গাড়ি চালাইতেও আসলে একটু কঠিন, কারণ বৃষ্টির দিনে গাড়ির মিরর দেখা যায় না ভালোভাবে। এটা যেটা পার হইলাম সিগন্যাল, এটা হচ্ছে শিনকাওয়াবাসী।
ইয়োকোহামা আর হচ্ছে এগারো কিলো। তো আমি ইয়োকোহামা পর্যন্ত যাব না, আমি তার আগেই হচ্ছে থেমে যাব। আর সামনে এই যে দেখেন বামে টয়োটা, টয়োটা কত সুন্দর লাক্সারি শোরুম। এই যে এখানে নতুন প্লাস পুরানো ইউজ রিকন্ডিশন গাড়িও সেল হয়। রিকন্ডিশন বলা যায় না, ইউজড আর কি। বাবা রে বাবা বাবা, ভয় ভয় পেয়ে গেছি গাড়ি নিয়ে। এত বড় বড় ট্রাক যদি পাশ থেকে চলে ভয় লাগারই কথা রে ভাই। এই যে ফুটওভার ব্রিজ, বামে হচ্ছে নিতরি, এখানে ফার্নিচার, তারপরে এই এই টাইপের আর কি, বেশি ফার্নিচারের জন্য বেশি বিখ্যাত নিতরি। ডানে হচ্ছে যে টয়োটা রেন্ট কার। হুম ওই যে দেখেন মানুষ পারাপার হচ্ছে ফুটওভার ব্রিজ থেকে।
আহ, সেই একটা ফিল হচ্ছে বৃষ্টিতে, মানে একটা গান মনে পড়ছে, বলবো? হাইসেন না আবার আপনারা। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো আমি তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো আমি তোমার নিমন্ত্রণ। না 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 না। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তানভীর এর সাথেই থাকবেন, আর ফেসবুক এবং ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগছে জানাবেন। Thank you সবাইকে, বাই বাই। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো আমি তোমার নিমন্ত্রণ, কবে যাব কবে পাবো আমি তোমার নিমন্ত্রণ। তারা না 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 না।